নিজের হাতে গড়া সংসারটা রেখে চলে যেতে হবে। কেন যেতে হবে, কিসের জন্য যেতে হবে, সবটা বলছি। আর তার সাথে আমি কিভাবে প্রতিদিন সবটা একা হাতে সামলাই। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। আমি sathi, নতুন আরও একটি ঝলমলে ব্লগে সবাইকে welcome জানাচ্ছি। আমার গাছে আজকে তিনটে ফুল ফুটেছে, এত ভালো লাগছে তোমাদের কি বলবো। কেনার পর পর অনেকগুলো ফুল ফুটেছিল, আর তারপরে বেশ ধরো পনেরো দিন বাদে এই ফুল ফুটতে শুরু করলো। প্রচুর কড়ি এসেছে এবার, জানো তো, পরপর ফুল ফুটবে, কালকেও ফুল ফুটবে। তো কিন্তু কি বলতো, গাছের ফুল গাছেই থেকে গেল, ঠাকুরের চরণে আর দিতে পারলাম না। কেন তোমরা, তোমাদেরকে তো বলেছি আমাদের এখন একটু ওই নিয়ম চলছে আর কি, ওই যে জ্ঞাতি মারা গেছে, তো ফুলগুলোকে দেখে না ভীষণ কষ্ট হচ্ছিলো। বিকেলবেলায় ছাদে গিয়েছিলাম, তখনও ফুলগুলো আরও একটু বড় হয়েছে। তো দেখে ভাবলাম যে এতদিন ধরে ভাবছি কবে গাছে ফুল ফুটবে, আর এমন সময় গাছে ফুল ফুটলো যে আমি আর ঠাকুরের চরণে দিতে পারলাম না। সেই কারণে সকালবেলা একটু মনটা খারাপ লাগছিল। আর আজকের সকালটাই ফুল দিয়েই তোমাদের সঙ্গে শুরু করলাম। আর তারপরে ঘরে এসে জানো তো, সকালবেলায় ফুল দিয়ে শুরু করলাম ঠিকই, কিন্তু সকালবেলায় ছাদে গিয়ে আজকে অনেক কাজ সেরে ফেলেছিলাম। ছাদ ছাদ দিয়েছি, ছাদে কিছু জামা কাপড়ও ভেজানো ছিল, কেচেছি, তারপরে হাত পা ধুয়ে নিচে নিচে এসে ফ্রেশ হয়েছি আর কি। কিন্তু কি বলতো, এই যে শীতের বেলা, এখন থেকে এমনিতেই বলেছি ছোট্ট ছোট্ট ব্লগ দেবো সাড়ে সাত মিনিটের, তো সেই জন্য আর এত কিছু ক্লিপ আর তুললাম না। আর যেহেতু তাড়াহুড়ো থাকে সকালবেলায় সবারই। আর নিচে এসে ফ্রেশ হয়ে এখন হচ্ছে বিছানাটা অর্ধেকটা তুলেছিলাম আর অর্ধেকটা ছিল, সেই অর্ধেকটাই এখন তুলে নিচ্ছি। আর দেখো দুইজনে বসে কি করছিল, মাঝে না মারামারি করছিল, সেগুলো কেটে দিয়েছি আর কি। তো জানি না ওসব দেখানো যাবে কি না, আবার কিসে রেস্ট্রিকশান চলে আসবে, সেজন্য ওগুলো কেটে দিয়েছি। এই হয় জানো তো, দুই ভাই বোনে যখন একসাথে হয় মারামারি এত করে, কি বলবো। চলো রান্নাঘরে চলে এসেছি। সকালের খাওয়া দাওয়া কিন্তু হয়ে গেছে, এখন হচ্ছে দুপুরের রান্না হবে। আজকে না লম্বা লম্বা বেগুন নিয়ে এসছে, কি লম্বা লম্বা।
আজকে হচ্ছে মানে এত সুন্দর বেগুন দেখে ভাবলাম আজ একটু মাইক্রোওভেনে বেগুন ভাপা করি। আগে একদিনও আগে একদিন না দুদিন করেছিলাম, বেশ ভালো লেগেছিলো। তো তাই আজকে হচ্ছে ভাপা করব। তো তোমরা চিংড়ি ভাপা তো খেয়েছো, একদিন বেগুন ভাপাও করে দেখো, ঠিক চিংড়ি মাছের মতোই জানো তো, শুধু চিংড়ি মাছের বদলে বেগুন দেবো আর কি, নিরামিষ তো। আর হচ্ছে একটু হচ্ছে সর্ষের তেল দেবো, তার দিতে গিয়ে দেখলাম যে বোতলে তেলটা আর কি শেষ হয়ে গেছে, তাই আর কি ঢেলে নিচ্ছি। বেশি কিছু দিইনি জানো তো, কী দিয়েছি, জিরে, অল্প জিরে, একটু আদা, কাঁচা লঙ্কা আর হচ্ছে অল্প অল্প সর্ষে পোস্ত, এই হচ্ছে কিন্তু মশলা। আর একটুখানি ওই কড়াইতে করলে কি হতো, জলের মধ্যে বসাতে হতো, আর মাইক্রো ওভেনের মধ্যে জল টল লাগছে না, একেবারে ঢুকিয়ে দিলাম, ব্যাস তিন মিনিটের জন্য রেডি হয়ে গেল কিন্তু বেগুন ভাপা। আজকের ভাপাটাও সুন্দর হয়েছিল। অবশ্য এগুলো কি জানো তো, গরম গরম ভাতেই কিন্তু ভাপাটা খেতে ভালো লাগে। ভিডিওর এত পর্যন্ত এসে যারা আমার সাথে এখনও পর্যন্ত রয়ে গিয়েছো তাদের কাছে একটাই রিকোয়েস্ট, প্লিজ একটা লাইক করে দিও। তোমাদের এই যে এক একটা লাইক কিন্তু আমাদের সবাইকে, আমরা যারা নতুন আছি তাদেরকে কিন্তু অনুপ্রাণিত করে পরবর্তী ভিডিও বানানোর জন্য। তবে ভিডিওতে লাইকটা পড়া খুবই জরুরি। তো যাই হোক, এই যে বসিয়ে দিয়ে চলে এলাম রান্নাঘরে। এদিকে বসিয়েছি কিন্তু ডাল, নিরামিষ হবে তাই আজ হচ্ছে ডাল, আলু ভাজা আর বেগুন ভাপা, এই হচ্ছে আজকের রান্নাবান্না। তো রান্না করতে করতে এই পাশের দেয়ালটাও একটু মুছে নিচ্ছি। জানি এত পর্যন্ত অনেকেই আসবে না, তবুও বলি যারা আমার ভিডিওতে এসেছিলে তাদের সবার কাছে কিন্তু আমি গিয়েছি, আর তাদের প্রত্যেককেই আমি কমেন্ট করে দিয়েছি, তারা দেখ, তোমরা তো দেখতেই পাবে। তো যাই হোক, এভাবেই পাশে থেকো। ছোট্ট ছোট্ট ব্লগ দিচ্ছি, কারণ হচ্ছে শীতের বেলা এত কিছু ক্লিপ, যদিও কিন্তু সংসারের কাজ কিন্তু কম না, প্রতিটা কাজই কিন্তু প্রত্যেক দিনই করতে হয়। রোজ ভাবি তাড়াতাড়ি স্নান করব, কিন্তু আমার আর তাড়াতাড়ি স্নানটা করা আর হয় না। আমার মনে হয় সমস্ত কাজ সেরে স্নানটা না করতে পারলে আমার ভালো লাগে না। আমার না একটা বদ অভ্যেস, সমস্ত কাজ সেরে আমি তাই স্নান করব। যদিও গরমকালে কিন্তু সকালে স্নানটা করতাম, কিন্তু এখন এই ঠান্ডাতে আর হচ্ছে না। আর ওই যে একটু দেরি করে স্নান করি, তার জন্য এতটা ঠান্ডা বেশি লেগে গেছে। আমার গলার ভয়েস শুনে তোমরা বুঝতেই পারছো যে আমার কতটা ঠান্ডা লেগেছে। তবুও ভয়েসটা দিচ্ছি, কারণ ভয়েস ছাড়া ভিডিও দেখতে কেউই চায় না।
ওই একটা কথাই বলে না, লবণ ছাড়া তরকারি ভালো লাগে না, তেমনি কিন্তু একটা ভিডিওতে কিন্তু ভয়েসটা অনেকটাই দরকারি। ভয়েসটা দিলে ভিডিওটা খারাপ হোক যে বা ভালো, একটু হলেও কিন্তু ভালো লাগে, তাই না বলো? আর এই যে রান্নাঘরের গাছটাতে ধুলো পড়ে গেছিলো, তো তাই আর কি ওকে ভালো করে একদম এই ঠান্ডার মধ্যে স্নান করিয়ে দিয়েছি আজকে। আর এদিকে হচ্ছে ডালটা ফুটেও গেছে, ফোড়ন দিয়ে নেব। আর ডালে হচ্ছে আজকে একটু সবজি দিয়েছিলাম, ওই ঝিঙে, ঝিঙে ছিল কয়েকটা, আর একটু আলু দিয়ে ভেজে এর মধ্যে দিয়ে দিয়েছি। ওগুলো ঝিঙেগুলো বেশি দিন থাকলে না আমার দেখবো শক্ত হয়ে যায়, তাই আর কি ডালের মধ্যে ভেজে দিলাম। ভিডিওর একদম শেষ প্রান্তে চলে এসেছি, আর এখন হচ্ছে বিছানাটা পরিষ্কার করে ঘরটা মুছে নেব। তোমাদের সবার কাছে একটাই রিকোয়েস্ট, প্লিজ পুরো ভিডিওটা দেখার চেষ্টা করো অবশ্যই। তো যাই হোক, আর একটা লাইক করতে কিন্তু একদমই ভুলবে না, ঠিক আছে? তো চলো এই বিছানা ঝাড়তে ঝাড়তে আমি কিন্তু ভিডিওটা শেষ করব। এখন হচ্ছে কিন্তু দুপুরবেলা, জানো তো, এটা হচ্ছে দুপুরের ভিডিও। আর এই যে ঘরটার মুছে ওদেরকে খেতে দেব, তারপরে আর কি আমার কাজ, তারপরেও আরও অনেক কাজ আছে। তো যাই হোক, চলো আজকের ভিডিওটা এইটুকু, কেমন লাগলো জানিও। Tata, bye.